ফিলিস্তিন আর ইসরায়েলের সংঘাত শুধু আজকের ঘটনা নয়, এর শিকড় প্রায় একশো বছরেরও বেশি সময় ধরে ছড়িয়ে আছে। অনেকেই জানে না, উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘে একটি পরিকল্পনা দেয়, যেই পরিকল্পনা অনুযায়ী ঐতিহাসিক প্যালেস্টাইনকে দুই ভাগে ভাগ করা হবে, এক অংশ ইহুদিদের জন্য, আরেক অংশ আরবদের জন্য। কিন্তু সেই সময় আরবরা পরিকল্পনা মেনে নেয়নি, কারণ তখন ইহুদিদের হাতে জমির ভাগ ছিল মাত্র ছয় পার্সেন্ট, অথচ পরিকল্পনায় তাদের দেওয়া হয় পঞ্চান্ন পার্সেন্ট। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের পর লক্ষ লক্ষ ফিলিস্তিনি তাদের বাড়িঘর হারিয়ে শরণার্থী হয়ে যায়। এই ঘটনাকে ফিলিস্তিনিরা বলে নাকবা, অর্থাৎ মহাবিপর্যয়। অনেকে হয়তো জানেন না, আজও সেই শরণার্থী ও তাদের সন্তান নাতিদের ফিরে যাওয়ার অধিকার জাতিসংঘ স্বীকৃতি দিয়েছে, কিন্তু ইসরায়েল কখনও তা মেনে নেয়নি। আরেকটি অজানা তথ্য, ইসরায়েলের বসতি স্থাপন নীতি আন্তর্জাতিক আইনে অবৈধ ঘোষিত হলেও উনিশশো সাতষট্টি সালের পর থেকে পশ্চিম তীরে সাত লক্ষাধিক ইসরায়েলি বসতি স্থাপন করেছে। এদের অনেকেই সশস্ত্র, আর ফিলিস্তিনিদের কৃষিজমি, ঘরবাড়ি জোর করে দখল করা হয়। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে জল সম্পদ নিয়েও বিশাল বৈষম্য আছে। পশ্চিম তীরের অনেক ফিলিস্তিনি গ্রামে সপ্তাহে কয়েক ঘণ্টা পানি সরবরাহ হয়, অথচ কাছের ইসরায়েলি বসতিতে চব্বিশ ঘণ্টা পানির ব্যবস্থা থাকে। আরও একটি ব্যাপার, বিশ্বে খুব কম দেশই জানায়, গাজার চারপাশের সীমান্ত, আকাশসীমা, এমনকি সমুদ্রপথও ইসরায়েলের নিয়ন্ত্রণে। গাজার জেলেরা উপকূল থেকে ছ মাইলের বেশি দূরে যেতে পারে না, নইলে ইসরায়েলি নৌবাহিনী গুলি চালাতে পারে। এত কিছুর মাঝেও ফিলিস্তিনিরা লড়াই চালিয়ে লাগছে, কেবল অস্ত্র দিয়ে নয়, সংস্কৃতি, শিক্ষা ও ইতিহাস রক্ষার মাধ্যমেও। তারা বিশ্বাস করে, একদিন স্বাধীনতা সূর্য উঠবেই। আর এই ইতিহাস জানা, বোঝা আর প্রচার করা, সেটাই আমাদের মানবিক দায়িত্ব। দেশ বিদেশের সবশেষ খবর জানতে ও নির্ভরযোগ্য তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আছি আপনাদের সাথে মাহামুদুল হাসান জাহিদ। আল্লাহ হাফেজ।